বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের ছোট মোয়াসাসার ইকামা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আগস্ট থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত প্রায় এক মাসেরও অধিক সময় সৌদি আরবের ছোট মোয়াসাসার ১০০ রিয়ালের মাকতাবাল আমেল যে ফিসটির নাম ছিল না, আকামা হচ্ছিল না, সেই জটিলতা কাটিয়ে উঠে এখন নতুন করে যখন সৌদি আরবের ১০০ রিয়ালের মক্তবাল আমেল ফিসটি নামছে, সেখানে অনেকেরই নামছে, আবার অনেকেরই নামছে না। যাদের নামছে তারা তো আলহামদুলিল্লাহ খুশি হয়েছেন, আর যাদের নামছে না তাদের ভিতর চলছে উৎকণ্ঠা এবং ভয় ভীতি এবং তাদের ভেতর নানা প্রশ্ন। ইতিমধ্যে আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে আমরা যারা তথ্যগুলো দিচ্ছি তাদেরকে প্রশ্নগুলো করে জর্জরিত করে দিচ্ছেন। আমরাও এমন এমন প্রশ্ন পাচ্ছি যেগুলোর উত্তর আমরাও জানি না, তবে আপনারা প্রশ্ন করলে সেই উত্তরগুলো সংগ্রহ করার জন্য আমরা চেষ্টা করি, অনেক কষ্ট করে হলেও সংগ্রহ করি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, সৌদি প্রবাসী ভাইরা, যাদের ১০০ রিয়ালের মক্তবাল আমেল হচ্ছে না তাদেরকে তো আমরা অনেকগুলো কারণ ইতিমধ্যে বলেছি, তার মধ্যে অন্যতম হচ্ছে কফিলের সমস্যার কারণে। তো অনেক কফিলের কিন্তু সমস্যা নেই, কফিল আপনাকে বলছে যে আমার সমস্যা নেই কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? দেখুন, আপনি যদি কোনো শরিকা থেকে এসে এই ছোটো মোয়াসাসার কফিলের কাছে কাফালা হয়ে থাকেন, আপনার আগের যে এক্সপায়ার্ড ইকামার যে ফিটি সেটি কিন্তু থেকে যায়। অনেকের ক্ষেত্রে আগের মোয়াসাসা অথবা কফিল অথবা কোম্পানির হিসাবে চলে যায় গিয়েছে, আমরা দেখেছি। কিন্তু যদি আপনার আগের কোম্পানিটি আপনি ট্রান্সফার হওয়ার আগে বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে সেটি কিন্তু আগের কফিলের কাছে যাবে না, এখানে থেকে যাবে। তাহলে সেটিও একটি কারণ। সেটির জন্য আপনাকে করণীয় কি? সেটির জন্য আপনি আপনার কফিলকে নিয়ে একজন ভালো মোয়াজ্ঞেপ নিয়ে যাওয়া যাতে যোগাযোগ করতে পারেন। আবার অনেকেরই প্রশ্ন হচ্ছে যে তার কফিলের মাত্র দুইজন আমেল, কিন্তু তার ১০০ রিয়ালের মক্তবাল আমেলটি নামছে না। তো সেক্ষেত্রে যে কফিলের যে লাইসেন্সটি, সেটি আফা লাইসেন্স, যে ছোটো মোয়াসাসার যে লাইসেন্সটি, সেটির বাৎসরিক একটি ফি আছে, বাৎসরিক রিঅ্যাক্টিভের একটি বিষয় আছে। কফিল অনেক সময় সেটি করে না অথবা পেন্ডিং হয়ে থাকে। তাই যাদের কফিলের কোনো সমস্যাই নেই কিন্তু নামছে না, আপনি আপনার কফিলকে নিয়ে সেই অভিজ্ঞ মোয়াজ্ঞেপ নিয়ে জাওয়াজাতে যোগাযোগ করতে পারেন। সেখানে যদি কোনো সমস্যা থাকে তারা ১ মিনিটেই ঠিক করে দেবে। আবার অনেকের আছে ৩ জন আছে, ৪ জন আছে, তাদেরটি কেন নামছে না? দেখুন, আমরা ইতিমধ্যে বলেছি ২ জনের মোয়াসাসা যদি হয়, সেখানে কফিল থাকে, তাহলে আপনার ১০০ রিয়ালের মক্তব আমেল নামবে। ৩ জন থেকে ৪ জন হলে আপনার কফিল সহ আপনার কফিলে আরেকজন সৌদিকে সেখানে নিয়োগ দিতে হবে, অর্থাৎ তামিন দিতে হবে, তাহলেই আপনারটা নামবে। সেটি খেয়ালে রাখুন যে আপনার কফিলের দ্বিতীয় সৌদি সেখানে নিয়োগ দিয়েছে কিনা ৩ জন এবং ৪ জনের ক্ষেত্রে। তো এই সমস্যাগুলো যদি কফিলের নাই থেকে থাকে, তাহলে কিন্তু আপনার ১০০ রিয়ালের মক্তবল আমেলটি নামবে, সেটা ১০০% নিশ্চিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।